নেন, সাথে থাকেন। অনেক অনেক মজা হয়েছে বলার বাইরে। হ্যালো দর্শক ভাইরা, আজকে আপনার ভাই অনেকগুলো ডিম নিয়ে আসছে। এই ডিম দিয়ে আমি একটা রেসিপি করে দেখাবো, আপনারা ততক্ষণ আমার সাথেই থাকেন। বন্ধু, এখন দেখেন আদা নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, সবগুলো ধুবো, পরিষ্কার করব, চুলে টুলে নিয়ে পাঠায় শিল পাঠায় বাটবো। কাঁচামরিচগুলো ধুয়ে পরিষ্কার করে মাঝখান দিয়ে কেটে নেব। কাঁচামরিচটিগুলো আমি ঝুরি করে কেটেছি, এগুলো একটু পানিগুলো ধুয়ে ঝরাতে দেব। রসুনগুলো ছুলে নিছি, ধুয়ে নিলাম, না শিলপাটার মধ্যে বাটবো। এখন আমি চুলা চাপিয়ে দিব। আর আট পিস ডিম এটি আমি এখন চুলায় দিয়ে দিতেছি সিদ্ধ করার জন্য। এই যে এভাবে দিয়ে দিতেছি, সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। আর পাঁচটা আলু দিলাম, বেশি না অল্প, মানে ডিম দিয়ে ঝোল। এই আলুগুলো আমি এখন মাঝখান দিয়ে কেটে দিব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবো। এখন আমি এগুলো ধুয়ে সিদ্ধ দিয়ে দিলাম। আমি এখন শিলপাটা নিব। প্রথমত আদা কুচি করছি পেটে পাটায় বেটার লিগা।
আদাটা আমার এখন বাটা হয়ে গেছে, মিহিন হয়ে আসছে। এখন আমি আদাটা উঠিয়ে নিলাম আলাদাভাবে। এখন আমি বেটে নেব। এখন আমার রসুনটা বাটা হয়ে গেছে, মিহিন মিহিন হয়ে আসছে। এখন আমি এগুলো উঠিয়ে ফেলবো আলাদাভাবে। পেঁয়াজটা যে ঝুরি করে কেটে নিছি, তাতে যে পাটার মধ্যে বাটলে যেন পিছলা না যায়, তাই আমি পাটায় বেটে নিব। পেঁয়াজগুলো আমার এই যে বাটা হয়ে আসছে, মিহিন হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজগুলো উঠিয়ে নেব। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। বন্ধুরা, এখন আমি দুইটা তিনটা এলা এই তেজপাতা আর হইল দারচিনি নিছি, একটা গোলমরিচ নিছি আর তিন চারটে এলাচ নিছি। এটি আমি পাটায় ফিনিশ করে বেটে তারপরে এগুলোর সাথে মিশ্রিত করে দিয়ে দিব। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। ডিম প্রায় সিদ্ধ হয়ে আসছে, এখনও আরও একটু জাল লাগবে, সিদ্ধ পুরাটা হয় নাই। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। দর্শক ভাই দেখেন, এই যে আমি দারচিনি, এলাচ, লং এগুলো আমি বেটে দিতেছি। এটি বেটা দেওয়ার পরে তরকারির মধ্যে আলাদা একটা সেন্ট আসে, অনেক টেস্টি আসে। আপনারা একদিন এরকম করে গরম মশলা পাটায় বেটে গেছে দেখে তরকারি খেয়ে দেখেন, অনেক টেস্টি হয় কিন্তু।
এখন এই যে আমি মশলাগুলো বাটছি, দেখেন একবারে ফিনিশ দিয়ে দিছি। বন্ধুরা, এই যে আদা বাটা, এই যে দারচিনি এলাচ মেলাচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন আমি রেসিপিটা রান্নার জন্য পুরোপুরি প্রস্তুত। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। এই যে ভাইয়া ডিমগুলো দেখেন সিদ্ধ হয়ে ফেটে গেছে। এখন ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ডিমগুলা ছুলে নিব, আলুগুলা ছুলে নিব। ডিমগুলো এখন আমি এগুলো ছুলে নিব, খোসা ছাড়িয়ে নিব। হ্যালো বন্ধুরা, ডিম চলাই গেছে, আলু চলাই গেছে, এগুলো সব আমি এখন তেলে ভাজবো। ততক্ষণ আপনারা আমার সাথে থাকেন। এই যে এখন আমি এই যে চুলা চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে আসছে, তেলগুলো দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসুক, ডিমগুলো ভেজে নিব। হালকা একটু হলুদ দিয়ে তেলে দিয়ে দিছি হলুদ। ডিমগুলো দিয়ে দিতেছি। বন্ধুরা, ডিমগুলো তেলে ভেজে নেওয়ার জন্য দিছিলেন, ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো উঠিয়ে নিব, ততক্ষণ আমার সাথে থাকেন। ডিমগুলো হালকা হলুদ দিয়ে ভেজে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে এই দেখেন। আমি এখন আলুটি ভেজে নিব তেলে। তেলের মধ্যে দিয়ে দিলাম ডিম ভাজা তেলে। আলুটি আমি দুই মিনিট ভাজবো, বেশি ভাজবো না, অল্প ভাজবো। আলুটা উঠিয়ে নিতেছি।
বন্ধুরা, এই যে দেখেন আলুটা আমি ডিম ভাজা তেল দিয়ে ভেজে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে। এখন আমি রেসিপিটা মতো যত ময় মশলা আছে মশলা আছে সব দিয়ে দিব। বন্ধুরা, এখন আমি এই যে ডিম ভাজা তেলের মধ্যে কাঁচামরিচটা দিয়ে দিতেছি। কাঁচামরিচ দেওয়ার পরে দিতেছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা পুরোটাই দিব। পেঁয়াজ বাটা দিয়ে দিছি। এখন দিব আদা বাটা। আদা বাটাটা একটু অল্পই দেই, কারণ আদা তো বেশি দিলে গন্ধ আসবো। তারপরে দিতেছি এই যে গরম মশলা পাটায় শিলপাটায় বেটে দিয়েছি, দিয়ে দিলাম। রসুন বাটা পুরোটাই দিয়ে দিলাম। এখন আমি এটা একটু লাড়াচাড়া করে দিব। অল্প একটু পানি দিয়ে দিব। এখন আমি হলুদ মরিচ দিয়ে দিতেছি। মরিচের ফাঁকি এক চামচ হলুদ, লবণ দিলাম পরিমাণ মতো। লবণটা আমি হাতে ব্যবহার করি, লবণটা আন্দাজ করে লাগে তো। আর অল্প একটু পানি দিয়ে এখন মরিচটা যত ময় মশলা আছে সব এগুলা কষিয়ে নেব। দর্শক ভাই দেখেন, এই যে এখন আমি এই যে মশলাগুলো দিছি কষিয়ে নেওয়ার জন্য, এই যে চারি সাইড বলক এসে গেছে। এখন গ্রানটা চলে আসছে। যত গ্রান যত জাল আসবো তত গ্রান বেরিয়ে আসবো। এখন ভাইয়ারা দেখেন, এই যে মশলাটা কষানি হয়ে আসছে। এখন আমি আলু দিই, আলুগুলা ছেড়ে দিব, ভাজা আলুগুলা। হ্যাঁ, দেখছেন কত সুন্দর কালার আসছে। আমার সাথে থাকেন কিন্তু পরিবেশন করা পর্যন্ত। দর্শক ভাই দেখেন বন্ধুরা, এই যে আমার আলু দিয়ে করে কষা নিয়ে আসছে। দু মিনিট কষাইলাম, এখন কালারটা দিন কত সুন্দর আসছে। এখন আমি ডিমগুলো ছেড়ে দিতেছি। ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার একটা লাইক সাবস্ক্রাইব করে দিন। দেখেন মশলাটা কত সুন্দর হয়েছে, গ্রামে মোমো নিয়েছে রাস্তায় একবারে সেই স্বাদ হবে। বন্ধুরা, এত কষ্ট করে রেসিপি বানাইতেছি, আপনারা রেসিপিটা দেখেন, আমারে লাইক দিন, সাবস্ক্রাইব দিন। এই দেখেন তরকারিটা হয়ে আসছে। এখন আমি তরকারিটা পরিবেশন করব। ঘুগরি বলক আসে গেছে, এই ঘুগরি বলক আসলে তরকারিটা হয়ে আসলো। এখন আমি চুলা বন্ধ করে দিলাম। এই নেন আমার ডিম দিয়ে আলু দিয়ে রেসিপি। এই রেসিপিটা অবশ্যই অবশ্যই করে বাসায় খাবেন, অনেক মজাদার রেসিপি। আমরা এর আগেও করে খাইছি, তাই আজকে আপনাদের দেখাইলাম। এনেন আমার ডিমের রেসিপি। বন্ধুরা, এখন আমি আমার রেসিপিটা পরিবেশন করব, আপনারা আমার সাথে থাকেন। অনেক অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটা টেনবেন না, দেখে যাবেন আর আমার লাইক সাবস্ক্রাইব করে দিন। অনেক অনেক মজা হয়েছে বলার বাইরে। বাসায় রেসিপিটা করে খাবেন অবশ্যই, যেভাবে করছি সেভাবে করে খেয়ে দেখেন, অনেক মজা, অনেক মজা।